তো প্রিন্স সাকিন হচ্ছে এখন বেশ চাপেই আছে বলা যায়, যেহেতু তরঙ্গ 7 হচ্ছে দৌড়ানি দেয়, তো সাকিনের একদম মেশিনে যা কিছু আছে সম্পূর্ণ ফুল স্পিডে হচ্ছে এখন চালানো লাগে, যেহেতু কম্পিটিশনের রুট। লালমোহনে তো আহামরি যাত্রী নেই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধরতে গেলে সম্পূর্ণ লঞ্চেই ফাঁকা। তো যাই হোক, সাকিন এবং পুরান অপারেটরগুলো, নতুন অপারেটর সবাই মিলেমিশে লালমোহনবাসীকে সার্ভিস দেখ, এটাই আমরা চাই। তো এই ছিল মোটামুটি আপডেট, কিন্তু সাকিন একটু তাড়াহুড়া করছে, দেখা যাক কি হয়। তো আসলে ব্যাক গিয়ার দিয়ে দিবে প্রিন্স সাকিন। তো ব্যাক গিয়ার দিয়ে দিল এমবি প্রিন্স সাকিন। আমার বেশ কয়েকবার এই জাহাজে ভ্রমণের অভিজ্ঞতা হয়েছিল, তো বেশ ভালো সার্ভিসই দেয়। তো ব্যাক গিয়ার দিয়ে দিল এমবি প্রিন্স সাকিন। তো আমরা এখন একটা রাশ আওয়ার দেখব, যে খুব রাশলি হচ্ছে এবং রাফলি প্রিন্স সাকিন এখন ঢাকার উদ্দেশ্যে যাবে। ভিডিওটা লং হচ্ছে, যার জন্য দুঃখিত, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ঘাট থেকে সেরেই পাগলা টান দিল এমবি প্রিন্স সাকিন। আমি ঈদের সময় এরকম গতি দেখেছিলাম, এখন আবার দেখলাম এরকম গতি।